আসসালামু আলাইকুম। চলে এসেছি আজকে আবারও আপনাদের জন্য একদম কটনের মেলা অফার নিয়ে এলাম।
মেলা নিয়ে মেলা।
হ্যাঁ, আমাদের সাথে আছেন কিন্তু বরাবরের মতোই ফয়সাল ভাই।
জি, আসসালামু আলাইকুম সবাইকে।
জি ওয়ালাইকুম আসসালাম। ওয়ান ইয়ার্স থেকে দেখাচ্ছি।
একেবারে একেবারে শেষ পর্যন্ত দেখতে হবে কি কি থাকছে, একেবারে বুঝে যাবেন অল্পতেই। চলুন শুরু করি। হ্যাঁ দেখুন, এটা ডিজিটাল প্রিন্টের ভিতরে অল ওভার কাজ করা,
এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে, আচ্ছা ঠিক আছে, অল ওভার কাজ করা। এটা হচ্ছে পাজামাটা, পাজামার নিচে কাজ করা আছে। এটা হচ্ছে আপনার ওড়নাটা, মাশাআল্লাহ সুপার সফট, একদম দারুণ একটা ওড়না।
কি সুন্দর সুন্দর কালার,
এই দেখেন কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই দেখেন পাজামা এবং ওড়না। এই যে দেখেন
একদম মেলা অফারে থাকবে মাত্র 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 1400 টাকা।
1400 টাকায় পেয়ে যাচ্ছেন। এটা ফ্যাব্রিক্সের নাম কি?
এটা ফ্যাব্রিক্স থাকবে হচ্ছে নিকিস কটন, একদম নতুন আসছে।
নিকিস কটন। আচ্ছা, এটা মানে এত কমফোর্টেবল লাগছে আমার কাছে ফ্যাব্রিক্সটা, আপনারা জাস্ট ইউজ করলে বা হচ্ছে ফ্যাব্রিক্সটা টাচ করলে বুঝবেন।
সুন্দর একটা কটন দেখাবো। এই যেটা গলাটা কাজ করা হবে।
গলাটা সিকোয়েন্স এবং সুতোর কাজ করা।
জি, এগুলো লোন কিনতে গেলেও কিন্তু 1000-1100 টাকা লাগে ভালোটা।
ওকে, এই যে দেখেন।
তো সেখানে কিন্তু এই ড্রেসটা পাচ্ছেন আপনারা মাত্র 1150 টাকায়।
আচ্ছা 1150 টাকায়, ঠিক আছে।
কালার হবে দুইটা,
এটা দেখেন পুরোটা হচ্ছে আপনার সুন্দর একদম হচ্ছে কাটওয়ার্ক করা, অল ওভার আপনার হচ্ছে একটু কি বলে চিকেন টাইপের কাজটা করা।
অল ওভার করে গর্জিয়াস কাজ করা।
হ্যাঁ, ওড়নাটাও কাটওয়ার্ক করা, চিকেন কাজ করা এবং পুরো বডিতেও কাজ করা ওড়নার।
এটার ভিতরে কালার হবে তিনটা, তিনোটা কালারই সুন্দর। হ্যাঁ, এটা হচ্ছে একটু পিঙ্ক কালার, এটা একটু খুলি, না হলে অনেকটা কাছাকাছি কালার তো আপনারা বুঝবেন না।
আচ্ছা, একটা পিঙ্ক কালার। আচ্ছা এই যে দেখেন, এটা একটু মানে আপনার ক্রিম টাইপের এসেছে আর একটা একটু লেমন টাইপের এসেছে।
জি, লেমন টাইপের আসছে।
হ্যাঁ, দুইটাই লাইট কালার।
এই যে আপনি যে সালোয়ারটা দেখলে বুঝবেন।
জি ঠিক আছে। আর ওড়নাটার মধ্যেও কিন্তু কাজ আছে। ওকে, প্রাইস থাকছে এটা
জি, এটার প্রাইস থাকবে 1450।
1450 টাকা। ওকে, আচ্ছা এটা হচ্ছে 3 নাম্বার কালার।
এটার আচ্ছা 1450-এর ভিতরে আরো একটা আছে, এটা একটু দেখাই দিই।
আচ্ছা 1450-এর মধ্যে আরেকটা কালেকশন আছে, এই যে দেখেন অল ওভার ডিজাইনটা দেখেন, এটা দেখেন
এক কালার সালোয়ার।
এক কালার পাজামা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে।
জি, প্রাইস থাকবে হচ্ছে মাত্র মাত্র 1450 টাকা।
প্রাইস থাকছে 1450 টাকা। ওকে,
দেখাচ্ছি আপনাদেরকে ব্ল্যাক এন্ড হোয়াইট বাহারি কালারের।
আচ্ছা ব্ল্যাক এন্ড হোয়াইটের মধ্যে।
আমি একটু কয়েকটা কালেকশন খুলি, খুললে আপনারা বুঝবেন।
আচ্ছা গলাটা দেখেন ভি হয়ে এসছে,
এই যে এটা দেখুন, জি, অনেকে আবার কাপ্তান গলা বলে।
কাট মানে ফেব্রিক্স কিন্তু অনেক, ঠিক আছে।
জি, হিউজ। এই ওড়নাটা 1150, আগের প্রাইসই আছে, চলে আসতে পারেন।
এটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা 1150, ঠিক আছে, আগের প্রাইস আছে।
আরেক বুঝবেন আপনারা,
এই যে দেখেন এটা গলায় কাজ আছে, আবার নিচেও কাজ আছে, ঠিক আছে।
1150।
1150 হচ্ছে এগুলোর প্রাইস।
এবার হচ্ছে প্রিন্ট গুলো দেখাই দিই।
ওকে, আমরা কিন্তু ভি নেকটাও দেখিয়েছি। হ্যাঁ, এটা হচ্ছে বল বা হচ্ছে ডট যেটা বলেন আপনাদের ইচ্ছে।
1150 মাত্র
1150 হচ্ছে প্রাইস। এই দেখেন, ঠিক আছে, দাম হচ্ছে 1150।
থাকবে। একদম বিশ্ববিখ্যাত কালেকশন এটা আমাদের 50 টাকায়
ওকে, এই দেখেন 1450 টাকায়, ঠিক আছে।
জামা কাজ। আর আজকে কিন্তু পুরোটাই হোলসেল ভিডিও, একেবারে একটা নিলেও যেই দাম
ওড়নাটা দেখেন কি সুন্দর, দেখেছেন?
দেখছেন,
কেমন প্রাইস?
1450 মাত্র।
সরি, মাত্র 1450।
শুরুতেই বলে দিছি,
অলিভ গ্রিন, এটা হচ্ছে আপনার একটু মানে লুকিং লাইক এ কপার, এটা অনেক সুন্দর। এই গ্রিনটাও সুন্দর।
এটা একটু খুলি তাহলে না, আপনার যেহেতু পছন্দ হয়েছে, না খুললে তো আসলে হয় না। এটা দেখেন, খুললে দেখাই দিই।
আচ্ছা, এই যে দেখেন, ওকে খুলে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে পাজামাটা,
এটার ওড়নাটা যে কি সুন্দর, এই যে মাথা ঘুরে যাবে দেখেন।
মাশাআল্লাহ অনেক নাইস।
স্ক্রিনশট হবে, অবশ্যই শপে ভিজিট করবেন।
জি জি, ওয়ার্নার্স থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আপনারা যদি প্রোডাক্ট ভালো লাগে, অথবা চলে আসবেন 1/16 Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205।
আমি বলবো যে।
আল্লাহ হাফেজ।